হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আগামীকাল আবহাওয়ার খবর আমরা দেখতে চলবো। আমরা যদি কলকাতায় তাপমাত্রা দেখি, তাহলে কিন্তু এখানে 26 ডিগ্রি তাপমাত্রা থাকবে কালকে, ঠিক আছে, 26 ডিগ্রি। এবার আমরা যদি খড়গপুরে যাই, তাহলে এখানে দেখব 26 ডিগ্রি তাপমাত্রা থাকবে। এবং আমরা যদি দুর্গাপুরে যাই, কিন্তু দুর্গাপুরে কিন্তু 25 ডিগ্রি সেলসিয়াস থাকবে তাপমাত্রা। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ কালকে কিন্তু আকাশ অল্প মেঘলা থাকবে, যেমন দুর্গাপুরে থাকতে পারে। হ্যাঁ, তারপরে আরামবাগে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, কিন্তু আরামবাগে মেঘলা আকাশ থাকবে, আরামবাগে বৃষ্টি হওয়ার চান্স খুব রয়েছে। এবং আমরা যদি জামশেদপুরে দেখি, জামশেদপুরে থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং খড়গপুরে থাকবে 26 ডিগ্রি এবং বালেশ্বরে থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস, দেখতে পাচ্ছ বালেশ্বর। এবং ভুবনেশ্বরে থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। আচ্ছা, বহরমপুরে থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং বিশাখাপত্তনমে থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, এবার আমরা যদি খুলনায় যাই, খুলনায় থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং কুমিল্লাতে থাকবে হচ্ছে 27 ডিগ্রি সেলসিয়াস এবং আগরতলাতে থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এবার আমরা যদি একটু শিলিগুড়ির দিকে যাই, এখানে দেখতে পাচ্ছ যে ভাগলপুরে থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, রংপুরে থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস এবং আমরা যদি শিলিগুড়িতে যাই, শিলিগুড়িতে থাকছে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। মালবাজারে যদি যাই, 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থাকবে কালকে। এবং তো এই হচ্ছে আবহাওয়ার খবর। এবং আমি যেটা বলবো সেটা হচ্ছে বৃষ্টি, যে কালকে বৃষ্টি হবে কি না সেটা দেখতে পাচ্ছ কলকাতা, হ্যাঁ কলকাতাতে বৃষ্টি হবে, দেখতে পাচ্ছ কলকাতার তোমার নানগিতে, অর্থাৎ নানগিতে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার চান্স প্রবল রয়েছে। নানগিতে যারা আছো তারা অবশ্যই শুনে রাখো, নানগিতে বৃষ্টির চান্স খুব রয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হতে পারে। এবং এখানে যদি আরামবাগে যদি যাই, এখানে কিন্তু ঝড় হওয়ার চান্স খুব রয়েছে, আরামবাগে ঝড় হওয়ার খুব চান্স রয়েছে। এবং এদিকে যদি আমরা যাই শান্তিপুর, শান্তিপুরেও কিন্তু মানে মানে প্রচণ্ড পরিমাণ ঝড় হতে পারে, বৃষ্টি হবেই কিন্তু তার সাথে সাথে ঝড়। গোবরডাঙ্গাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড় হতে পারে, তোমরা দেখতে পাচ্ছ গোবরডাঙ্গা, গোবরডাঙ্গাতে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় হতে পারে। এবং আমরা যদি এদিকে বাগদাতে যাই, বাগদাতেও বৃষ্টি হতে পারে, বাগদাতে বেশি পরিমাণ বৃষ্টি হতে পারে, তাও তবুও একটা বেশি বৃষ্টি হতে নাও হতে পারে। তবে সবথেকে বেশি যেটা হবে সেটা হচ্ছে গোবরডাঙ্গাতে, গোবরডাঙ্গাতে অত্যধিক বেশি বৃষ্টিপাত হবে, সেখানে ঝড়ও হতে পারে। এবং আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তা দেখে নেওয়া যাক। এটা কিন্তু আগামীকালকের খবর, আমরা এখন দেখব। বালেশ্বরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে বালেশ্বরে। এবং শরতে কিন্তু একদম প্রবল পরিমাণ মানে ঝড় হতে পারে। এবং সড়কে এবার যদি আমরা ঢাকার উদ্দেশ্যে যাই, ঢাকাতে কোনো নেই। বাংলাদেশে কোনো বৃষ্টির চান্স নেই বাংলাদেশে। তো আজকে এতটুকুই। তো আমরা দেখে নিলাম যে আগামীকাল কি হতে চলেছে। এরকম ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।